আমরা শুনছি আর কি।
12 জানুয়ারি 2024 রাত্র অনুমান 8টার সময় নোয়াগাং বাজারে বাগবাসা থানাধীন একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা ট্রিপার আগরতলা সাইড থেকে আসছিল আর একটা বুলেট, এর মধ্যে দুজন রাইডার এবং পিলিয়ন রাইডার, তারা আসামের সাইড থেকে আগরতলার দিকে যাচ্ছিল। তো রাত্র আনুমানিক 8টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়, কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার। তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুর্ডকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায়। তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায়। তো এখন পর্যন্ত যা ইনফরমেশন, দুজনই আসামের বাসিন্দা, শিলচরের। তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি, ওর বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি, ওরা আজকে রাত্রেই আসবে। তো আমরা একটা আরটিআইয়ের একটা মামলা নিয়েছি এবং গাড়ি, বুলেট আমরা রিকভারি করেছি বা সিজ করেছি এবং গাড়ির যে চালক, ট্রিপার গাড়ির যে চালক, ওকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আমরা জানতে চাইবো গাড়ি এবং বুলেট বাইকের নাম্বারগুলো যদি।
হ্যাঁ, বুলেটটা, গাড়িটার নাম্বার, ট্রিপারটার নাম্বার হয়েছে TR 05 D 1806 এবং যে বুলেটটা ছিল রয়্যাল এনফিল্ড, সেটার নাম্বার ছিল AS 11 P 7879।
Sir, আমরা জানতে চাইবো, টিপার গাড়ির যে ড্রাইভারকে অ্যারেস্ট করেছেন, ওনার নাম এবং
যাকে আমরা অ্যারেস্ট করেছি ওর নাম আপন নাথ, 26 বছর, বাবার নাম জিতেন্দ্র নাথ, বাড়ি কালিকাপুর, থানা ধর্মনগর।
ধন্যবাদ স্যার।